স্টিলের গ্লাসে বানিয়ে ফেলো নরম তুলতুলে স্পঞ্জি কেক। স্টিলের গ্লাসে এত সুন্দর কেক তৈরি করা যায়, কোনো কেক টিনের বা কেকের বাটির প্রয়োজন হবে না। আর এরকম স্টিলের বাটি আমাদের সবার বাড়িতেই থাকে। এই স্টিলের বাটিতে কেক তৈরি করা এতটাই সহজ যে এই রেসিপিটা দেখে ছোট বাচ্চারাও কিন্তু বাড়িতে একদম নরম তুলতুলে কেক বানিয়ে ফেলতে পারবে। তো যাদের কাছে কেক তৈরিটা মনে হয় অনেক বেশি ঝামেলার অথবা কঠিন, তাদের কাছে কিন্তু এই রেসিপিটা হয়ে যাবে একদমই সহজ। এরকম একটা চায়ের কাপ মেপে সমস্ত উপকরণ নেব। গরম দুধ আমি নিয়েছি হাফ কাপ মতো। সেই দুধের মধ্যে আমি লাল বাতাসা দিয়ে দিচ্ছি, এগুলো গুড়ের বাতাসা, এটা দিলে কিন্তু সুন্দর কালার আসে। আর গরম দুধের মধ্যে দিলে খুব সহজেই বাতাসাগুলো কিন্তু মিশে যাবে আর কালারটাও চেঞ্জ হয়ে যাবে। দেখো দুধের কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার আমি একটা ডিম দিয়ে করছি, তোমরা ডিম ছাড়াও অবশ্যই বানাতে পারো। একটা ডিমকে ফাটিয়ে দিয়ে দিলাম। ডিমটা কিন্তু বা কেকের কোনো উপকরণই কিন্তু ফ্রিজে ঠান্ডা নেওয়া যাবে না, সবই নর্মাল তাপমাত্রা নেবে। গরম দুধের মধ্যে বাতাসাটা গুলে নিয়েছি খুব ভালো করে, ডিমটাকেও ফেটিয়ে নিয়েছি। এবার আমি এক হাতা মতো দিয়ে দিলাম সাদা তেল। ওই কাপ মেপে 4 ভাগের 1 ভাগ দিয়ে দিতে পারো সাদা তেল। আমি হাতায় করে দিয়েছি, খুব ভালো করে তেলটাকেও মিশিয়ে নিয়েছি। এবার আমি নিয়েছি এখানে ওই কাপ মেপে 1 কাপ মতো ময়দা। অবশ্যই কিন্তু তোমরা আটা দিয়েও করতে পারো, আর সব উপকরণই একটা যে কোনো কাপ মেপে নেবে। হাফ কাপ দুধ নিয়েছি, তার মধ্যে বাতাসার গুঁড়ো মিশিয়ে নিয়েছি, পছন্দ মতো মিষ্টিটা কমিয়ে বাড়িয়ে নিতে পারবে। আর 1/4 ভাগ সাদা তেল ওই কাপের, আর 1 কাপ ময়দা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। হাত দিয়ে পারলে মিশ্রণটাকে যাতে কোনো রকম ঘুটুলি বা কোনো রকম দানাযুক্ত অংশ না থাকে সেটা ঠিক করে নেবে। এবারে দেখো আমি এখানে ছোটো চামচের 1 চামচের থেকে একটু কম বেকিং পাউডার আর 1 চামচের 3 ভাগের 1 ভাগ বেকিং সোডা আর ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম 1 চামচ। যেহেতু ডিম দিয়ে কেকটা বানাচ্ছি তাই ভ্যানিলা এসেন্স দেবে, ডিমের গন্ধটা চলে যাবে। আবারও বলছি ডিম ছাড়াও বানাতে পারো, সবই দেবে, শুধু ডিমটা বাদ দিয়ে দিতে পারো, তাতে কিন্তু কেক একদম পারফেক্ট হবে। আর টুটি ফ্রুটি মিশিয়ে নিচ্ছি, ময়দা মিশিয়ে। এরকম একটু ময়দা মিশিয়ে টুটি ফ্রুটিটা দিলে সব অংশে থাকে। তোমরা যে কোনো পছন্দ মতো ড্রাই ফ্রুটস দিতে পারো, চেরি, কাজু, কিশমিশ, যা ইচ্ছা যেটাই ভাতের কাছে পাবে সেটাই দিয়ে দেবে। তো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে দেখো প্রথমেই বলেছি স্টিলের গ্লাসে বানাবো। এরকম ছোট বড় মাঝারি স্টিলের গ্লাস আমাদের সবার বাড়িতেই থাকে। গ্লাসগুলোর মধ্যে খুব ভালো করে তেল ব্রাশ করে নিয়েছি, তারপর ময়দা দিয়ে দিলাম। ময়দা দিয়ে খুব ভালো করে ঝাঁকিয়ে নেব গ্লাসটাকে, তাহলে কী হবে ময়দাটা সব অংশে লেগে যাবে। এখানে যেটুকু আমি ব্যাটার করেছি দুটো গ্লাসই আমার হয়ে যাবে। তো গ্লাসের কিন্তু একদম ভর্তি করে ব্যাটারটা ঢালবে না, অর্ধেক বা অর্ধেকের একটু বেশি মতো আমি এখানে ঢেলেছি। এবারে আমি এখানে কড়াইতে লবণ দিয়ে দিয়েছিলাম, আর লবণের ওপর একটা এরকম থালা বা প্লেট দিয়ে দিলাম। সরাসরি লবণের ওপরেও বসাতে পারো। ঢাকনা ঢাকা দিয়ে একদম 5 মিনিট হাই ফ্লেমে খুব ভালো করে আমি কড়াইটাকে গরম করে নিলাম। তারপর ঢাকনা খুলে আমি বসিয়ে দিলাম গ্লাসগুলোকে। আর গ্লাসের ওপর থেকে আমি পছন্দ মতো ড্রাই ফ্রুটস দিয়ে দিচ্ছি। আমি এখানে কাজু বাদাম, চীনা বাদাম, আমন্ড বাদাম আর কাজু বাদাম দিয়ে দেবো। আবারও বলছি পছন্দ মতো যে কোনো ড্রাই ফ্রুটস দিতে পারো, কোনো ড্রাই ফ্রুটস না দিলেও চলে।
তো সমস্ত কিছু দেওয়ার পর একদম গ্যাসের ফ্লেমটাকে লো করে দিয়েছি আর ঢাকা দিয়ে 30 মিনিট কেকটাকে বেক হতে দিয়েছিলাম। ঠিক 30 মিনিট পর দেখো কত সুন্দর ফুলে উঠেছে। গ্লাসের মাপ যদি বড় হয় বা ছোটো হয় তাহলে সময়টা কম বেশি লাগতেই পারে। একটা টুথপিক দিয়ে চেক করে নিচ্ছি। একদম লো ফ্লেমে 30 মিনিট রাখার পর দেখো টুথপিকের গায়ে কেকের কোনো অংশ লাগেনি, তার মানে কেকগুলো হয়ে গেছে আর একদম সুন্দরভাবে ফুলে উঠেছে। দেখতেই পাচ্ছ গ্লাস থেকে প্রায় বেরিয়ে এসছে। সম্পূর্ণ ঠান্ডা করে নেওয়ার পরে আমি কেকটা বার করবো। দেখো কত সুন্দর দেখতে হয়েছে কেকগুলো। বাড়িতে থাকা স্টিলের গ্লাসে কত সুন্দর কেক তৈরি হয়। দেখো কেকের শেপটা, গ্লাসের যে শেপ সেরকম চলে এসছে, কত সুন্দর দেখতে হয়েছে। দেখো আমি কেকটা কেটেও তোমাদেরকে দেখাবো। এইভাবে বাড়িতে থাকা স্টিলের গ্লাসের মধ্যেই কিন্তু ইনস্ট্যান্ট কেক বানিয়ে নিতে পারো। এই কেক তৈরি করাটা এতটাই সহজ যে দেখবে সেই বানিয়ে ফেলতে পারবে, কোনো রকম কেকটা গন্ডগোল হবে না, মানে তৈরি করতে কোনো সমস্যাই হবে না, একদম পারফেক্ট হবে। আমি কেটে দেখিয়ে দিচ্ছি, একদম তুলোর মতো নরম আর স্পঞ্জি কেক কিন্তু খুব সহজেই আমি তৈরি করে নিতে পারলাম। তো আমি কেকটাকে একটা কেটে শেয়ার করছি তোমাদের সাথে। দেখো কতটা পরিমাণ সফট হয়েছে, মুখে দিলে একদম মিলিয়ে যাবে, একদম নরম তুলতুলে এই কেক কিন্তু অবশ্যই বাড়িতে তৈরি করো। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে অনেক শেয়ার করো। ধন্যবাদ।